মধ্যপ্রাচ্যে যুদ্ধ উত্তেজনার পারদ ক্রমেই চড়ছে। বহু বছর ধরে ছায়াযুদ্ধ চালিয়ে যাওয়া দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী iran ও israel এবার একে অপরের বিরুদ্ধে সরাসরি হামলায় লিপ্ত হয়েছে। গাজা যুদ্ধের পর থেকে পরিস্থিতি আরও জটিল ও বিস্ফোরণমুখী হয়ে উঠেছে। ইরানও পাল্টা হামলা চালিয়ে ইসরায়েলকে কাঁপিয়ে দিচ্ছে। রবিবার ওমান জানায়, তেহরান ও ওয়াশিংটনের মধ্যে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার পরিকল্পনা বাতিল হয়েছে। এর পেছনে israel iran সাম্প্রতিক সামরিক সংঘাতকেই দায়ী করছেন কূটনৈতিক মহল। সপ্তাহ জুড়ে দেখা গেছে ইসরায়েলি বিমান হামলা, ইরানি ড্রোন হামলা ও পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা। বিশেষ করে ইরানের ইস্পাহান শহরের পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিগুলো ছিল ইসরায়েলি হামলার অন্যতম প্রধান লক্ষ্য। অন্যদিকে তেল আবিব, হাইফা, বাট ইয়াম সহ একাধিক ইসরায়েলি শহরে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। ইরানের ইস্পাহান শহর শুধু একটি সাধারণ শহর নয়, বরং দেশটির পারমাণবিক কর্মসূচির কেন্দ্রস্থল। সেখানে রয়েছে কনভার্সন প্লান্ট, একটি বড় বিমান ঘাঁটি এবং ক্ষেপণাস্ত্র উৎপাদন কমপ্লেক্স। ইসরায়েলের দাবি, এখানেই গোপনে পরমাণু অস্ত্র তৈরির কার্যক্রম চালাচ্ছে iran. iran বারবার দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। তবে সাম্প্রতিক জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা জানায়, iran পরমাণু অস্ত্র বিস্তার রোধের বাধ্যবাধকতা লঙ্ঘন করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, তারা ষাটটি ইউএভি অর্থাৎ মানববিহীন বিমান ভূপাতিত করেছে। অন্যদিকে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি দাবি করে, তারা ইসরায়েলের বিদ্যুৎ কেন্দ্র, জ্বালানি ঘাঁটি ও সামরিক স্থাপনাগুলোতে আঘাত এনেছে। iran দাবি করেছে, তারা হামলায় তিনটি ক্রুজ ক্ষেপণাস্ত্র, দশটি প্রধান ড্রোন ও একাধিক ছোট ইউএভি ব্যবহার করেছে। ইসরায়েলের জরুরি সেবা বিভাগ জানিয়েছে, ইরানের ড্রোন হামলায় কমপক্ষে সাতজন নিহত হয়েছেন, যার মধ্যে রয়েছে নারী, শিশু ও বয়স্ক। আহত হয়েছে নিরানব্বই জন। ইরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সংখ্যার তথ্য না এলেও দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আজারবাইজানে ত্রিশ জন সেনাসহ মোট একত্রিশ জন নিহত হওয়ার কথা বলা হয়েছে। ইরানের রাজধানী তেহরানের কাছে একটি তেল ডিপোতে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও যাচাই করে নিশ্চিত করেছে বিবিসি ভেরিফাই। অন্যদিকে ইসরায়েলের হাইফা তেল শোধনাগারে আগুন লেগেছে বলেও জানা গেছে। বিশ্লেষকদের মতে, যদি এই পাল্টাপাল্টি হামলা আরও কয়েকদিন চলতে থাকে, তবে পরিস্থিতি পুরো অঞ্চলে এক সর্বাত্মক যুদ্ধের দিকে গড়াতে পারে। বিশেষ করে যদি iran তার পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে সরাসরি ইসরায়েলের অভ্যন্তরে হামলা জোরালো করে বা হিজবুল্লাহ হামাসকে আবারও সক্রিয়ভাবে মাঠে নামায়, তাহলে এই সংঘাত একাধিক ফ্রন্টে ছড়িয়ে পড়বে। iran ও ইসরায়েলের এই সংঘাত এখন আর কূটনৈতিক ভাষা বা গোপন হামলায় সীমাবদ্ধ নেই। এটি রীতিমতো প্রকাশ্য ও প্রকাশিত সামরিক লড়াইয়ে রূপ নিয়েছে। প্রশ্ন উঠেছে, এই আগুন কবে নিভবে আর নিভবেই বা কিভাবে? ইসরায়েলের ব্যাপক হামলার পর যেমনটি মনে করা হয়েছিল যে iran অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। ইরানের পাল্টা হামলায় israel এখন দিকবিদিক খুঁজছে। সেখানকার নাগরিকরা বাংকারে আশ্রয় নিয়েছেন এবং ক্রমশ ধ্বংসস্তূপের ছবি প্রকাশিত হচ্ছে। সেখানে দেখা যায় ইসরায়েলের বিস্তীর্ণ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অর্থাৎ ইরানের হামলায় ইসরায়েলও ব্যাপকভাবে কাঁপছে।